হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শ্রীপর্ণা রায় আবার চলে এসেছি আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের একটি অন্যতম মন্ত্র হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটি রচনা করেছিলেন ঋষি মার্কণ্ডেয়। এই মন্ত্রটি পাঠ করলে মৃত্যু স্পর্শ করতে পারে না কাউকে, সমস্ত শোক দুঃখ থেকে মানুষকে মুক্তি দেয় এই মন্ত্র। কিভাবে এই মন্ত্র রচিত হয়েছিল তার পিছনে কিন্তু আছে একটি সুন্দর পৌরাণিক গল্প। সেই গল্পটি আজ আমরা শুনে নেব। চলো তবে শুরু করা যাক। বন্ধুরা, অনেক আগে ছিল মৃকণ্ডু নামে এক ঋষি। তার স্ত্রী ছিল মরুদ্বতী। ঋষি মৃকণ্ডু ছিলেন দেবাদিদেব মহাদেবের বড় ভক্ত, কিন্তু তার জীবনে ছিল কেবলমাত্র একটি দুঃখ, যে তার কোনো সন্তান ছিল না। একদিন ঋষি মৃকণ্ডু ঠিক করলেন যে তিনি দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করবেন সন্তান লাভের জন্য। এই না ভেবে ঋষি মৃকণ্ডু ও তার স্ত্রী মরুদ্বতী শুরু করলেন দেবাদিদেব মহাদেবের তপস্যা। তাদের প্রচন্ড তপস্যায় খুশি হয়ে দেখা দিলেন দেবাদিদেব মহাদেব। বর দিতে চাইলেন তাদের। দেবাদিদেব মহাদেব তাদের বর দিতে চাইলে মৃকণ্ডু ঋষিও দেবাদিদেব মহাদেবের কাছে সন্তান লাভের বর প্রার্থনা করলেন। কিন্তু দেবাদিদেব মহাদেব বললেন, বেশ, সন্তান তুমি পাবে, কিন্তু তুমি বলো তুমি কেমন সন্তান চাও? যে সন্তান স্বল্পায়ু হবে কিন্তু বুদ্ধিমান হবে, অথবা যে সন্তান দীর্ঘায়ু হবে কিন্তু বুদ্ধিহীন হবে। এই কথা শুনে অনেক ভেবে ঋষি মৃকণ্ডু বললেন যে তার স্বল্পায়ু কিন্তু বুদ্ধিমান সন্তান চাই, কেননা বেঁচে থাকার জন্য বুদ্ধি একান্তই প্রয়োজনীয়। তথাস্তু বলে চলে গেলেন দেবাদিদেব মহাদেব। এরপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে খুব শীঘ্রই ঋষি মৃকণ্ডুর স্ত্রী মরুদ্বতী জন্ম দিলেন একটি পুত্র সন্তানের। সেই পুত্র সন্তানের নাম রাখা হলো মার্তণ্ড। কিন্তু তার জন্মছক বিচার করে দেখা গেল যে তার আয়ু মাত্র ষোলো বছর। এই সত্য জানার পর তো ভেঙে পড়ল ঋষি মৃকণ্ডু ও তার স্ত্রী দেবী মরুদ্বতী।
ভয়ে ভয়ে তারা বড় করে তুলতে লাগলো তাদের পুত্র মার্তণ্ডেয়কে। মার্তণ্ড হয়ে উঠল ধীরে ধীরে খুবই বুদ্ধিমান। এরপর এক সময় একটু বড় হওয়ার পর একদিন মার্তণ্ড জানতে পারে তার পিতামাতার ভয়ের কারণ, জানতে পারে তার স্বল্পায়ু ও জন্মের রহস্য। সব শুনে মার্তণ্ড ঠিক করে যে সে তার বাকি জীবন তাহলে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে কাটিয়ে দেবে, কেননা যে দেবাদিদেব মহাদেবের কৃপায় তার জন্ম হয়েছে সেই দেবাদিদেব মহাদেবই নিশ্চয়ই রক্ষা করবেন তার জীবন। মার্তণ্ড একটি শিবলিঙ্গ তৈরি করে শুরু করে দেবাদিদেব মহাদেবের আরাধনা। একটি বিশেষ মন্ত্র বলে সে আরাধনা করতে থাকে দেবাদিদেব মহাদেবের। এভাবেই কাটতে থাকলো দিন। এক সময় মার্কণ্ডের বয়স হলো ষোলো বছর। ভবিতব্য অনুসারে যমদূতরা নিতে এলো মার্তণ্ডেয়কে, কিন্তু তার শিব ভক্তি দেখে তাকে স্পর্শ করতে পারল না যমদূতেরা। তারা বাধ্য হলো ফিরে যেতে। সব শুনে এবার যমরাজ ঠিক করলেন তিনি স্বয়ং আসবেন মার্তণ্ডকে নিয়ে যেতে। যমরাজ এসে নিয়ে যেতে চেষ্টা করলেন মার্তণ্ডকে। মার্তণ্ড শিবলিঙ্গটি আঁকড়ে ধরে শিব ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকলো তাকে রক্ষা করার জন্যে। তবুও যমরাজ একটি দড়ি দিয়ে বেঁধে চেষ্টা করতে থাকেন মার্তণ্ডেয়কে নিয়ে যাওয়ার। ভক্তের প্রার্থনা শুনে অবশেষে সেখানে শিবলিঙ্গ থেকে আবির্ভূত হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। অবশেষে যমরাজ পরাজিত হলো মহাদেবের কাছে। যমরাজ বাধ্য হলো মার্তণ্ডকে ছেড়ে দিতে। তিনি দেবাদিদেব মহাদেবকে কথা দিলেন যে যে মন্ত্রটি বলে মার্তণ্ড পুজো করছিল দেবাদিদেব মহাদেবের, সেই মন্ত্রটি বলে যদি কেউ পুজো করে দেবাদিদেব মহাদেবের, তবে যমরাজ সেই ব্যক্তিকে স্পর্শ করবে না। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে মার্তণ্ডের ষোলো বছর আয়ু পরিণত হলো তখন ষোড়শ কল্পে। এভাবে মার্তণ্ড হয়ে উঠল চিরঞ্জীবী মহাদেবের কৃপায়। মার্তণ্ড যে মন্ত্রটি বলে পুজো করত দেবাদিদেব মহাদেবের, সেই মন্ত্রটি পরিচিত হলো মহামৃত্যুঞ্জয় বলে। আর এভাবে তার ভক্তের প্রাণ রক্ষা করায় দেবাদিদেব মহাদেবের নাম হলো মৃত্যুঞ্জয়। মার্তণ্ড এরপর ফিরে যায় তার পিতামাতার কাছে।
এই হলো কিভাবে তৈরি হলো দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি, সেই গল্প। আজ তবে এটুকুই রইল, আজ আসি। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আরো এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বেল আইকন প্রেস করতে ভুলো না যেন। ধন্যবাদ।